ক্ষমতা দখলে বিদেশিদের সহায়তা চাচ্ছে বিএনপি, অভিযোগ ওবায়দুল কাদেরের। অপতথ্য রোধে নীতিমালা তৈরি করা হচ্ছে, জানালেন তথ্য প্রতিমন্ত্রী। এবং তীব্র গরমে শিক্ষা প্রতিষ্ঠান 7 দিন বন্ধ ঘোষণা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ক্ষমতা দখলে সহায়তা চাইতে বিদেশিদের দ্বারস্থ হচ্ছে বিএনপি, এমন অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সম্প্রতি বিএনপি নেতাদের সঙ্গে বিদেশি রাষ্ট্রদূতদের বৈঠক প্রসঙ্গে এই অভিযোগ করেন তিনি। বলেন, জনগণের দল হিসেবে বিএনপি তার গ্রহণযোগ্যতা হারিয়েছে। দলটি জনগণের কাছে না গিয়ে বিদেশিদের কাছে গিয়ে দেশের বিরুদ্ধে নালিশ করছে। সকালে রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের এসব কথা বলেন। এ সময় বিএনপি তাদের কর্মকাণ্ডের কারণেই দেশের রাজনৈতিক অবস্থান হারিয়েছে বলেও দাবি করেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা।
নির্বাচন টার্ম শেষ হওয়ার আগে হবে। এই মুহূর্তে যদি বিদেশিরা কোনোভাবে তাদেরকে ক্ষমতা দখলে সাহায্য করতে পারে, সেজন্য তারা যাচ্ছে এবং সরকারের বিরুদ্ধে অবিরাম নালিশের রাজনীতি করে যাচ্ছে। বিএনপি এখন রাজনৈতিক দলের পরিচয় দেওয়ার মতো অ্যাকসেপ্টেবিলিটি তারা হারিয়ে ফেলেছে।
গণমাধ্যমের কণ্ঠ রোধ করে অপতথ্য রোধ করা সম্ভব নয়, তাই অপতথ্য রোধ করতে একটি স্বচ্ছ প্রক্রিয়ায় নীতিমালা তৈরিতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মিট the reporters অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, অপতথ্য রাষ্ট্রকে ঝুঁকির মধ্যে ফেলছে, তাই এই সমস্যা রোধে সরকারের পাশাপাশি গণমাধ্যমকেও ভূমিকা পালন করতে হবে। প্রতিমন্ত্রী আরও বলেন, তথ্য পাওয়ার অধিকার বাস্তবে নিশ্চিত করে সাংবাদিকদের জন্য একটি পরিবেশ তৈরি করা হবে। এ সময় অপতথ্য রোধে সবাইকে সোচ্চার এবং সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে সচেষ্ট থাকার আহ্বান জানান তিনি।
তীব্র গরমের কারণে আগামী 7 দিন স্কুল কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর পৃথকভাবে এই সিদ্ধান্ত জানিয়েছে। আজ পৃথক এক বিবৃতিতে তারা জানিয়েছে, 27 এপ্রিল পর্যন্ত সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। 28 এপ্রিল থেকে আবারও নিয়মিত ক্লাস চালু হবে। এই প্রতিষ্ঠানগুলো ঈদের ছুটি শেষে কাল থেকে খোলার কথা ছিল। এদিকে তীব্র তাপপ্রবাহের মধ্যে সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগের আইনজীবীদের কালো গাউন পরার আবশ্যকতা শিথিল করা হয়েছে। এর আগে গতকাল চলমান দাবদাহের কারণে 3 দিনের হিট অ্যালার্ট জারি করে আবহাওয়া অফিস। এবারের ঈদযাত্রায় সড়ক, রেল ও নৌপথে দেশজুড়ে 419টি দুর্ঘটনায় 438 জন নিহত হয়েছে। এসব দুর্ঘটনায় 1424 জন আহত হয়েছে। সকালে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সংগঠনটির মহাসচিব জানান, সড়ক মহাসড়কে 399টি দুর্ঘটনায় 407 জন নিহত এবং 1398 জন আহত হয়েছে। রেলপথের 18টি দুর্ঘটনায় 24 জন নিহত এবং 21 জন আহত হয়েছে। নৌপথের 2টি দুর্ঘটনায় 7 জন নিহত এবং 5 জন আহত হয়েছে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, সরকারের বিভিন্ন নিয়ন্ত্রণ সংস্থা মাঠে থাকলেও অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্য ও পথে পথে যাত্রী হয়রানি চরমে উঠেছিল। অতিরিক্ত ভাড়া আদায়ের কারণে দরিদ্র লোকজন জীবনের ঝুঁকি নিয়ে বাস ও ট্রেনের ছাদে, খোলা ট্রাকে ও পণ্যবাহী পরিবহনে বাড়িতে যেতে বাধ্য হয়েছে। এবার জেলা সংবাদ। চলমান তাপদাহে শিশু ও বয়স্কদের প্রয়োজন না হলে ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। দুপুরে সাভারে সিআরপি নার্সিং কলেজের এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় স্বাস্থ্য খাতে কি কি চ্যালেঞ্জ রয়েছে জানতে চাইলে মন্ত্রী বলেন, প্রথম চ্যালেঞ্জ হচ্ছে সাধারণ মানুষের কাছে চিকিৎসা ব্যবস্থা পৌঁছে দেয়া। প্রত্যেকটা হেলথ কমপ্লেক্স ও কমিউনিটি ক্লিনিককে উন্নত করতে হবে যেন সাধারণ মানুষ গ্রামেই চিকিৎসা পায়। এ সময় সিআরপির প্রতিষ্ঠাতা ডক্টর ভ্যালেরি টেইলর, সিআরপির নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ সোহরাব হোসেন ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চুয়াডাঙ্গায় চলতি মৌসুমে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দুপুর 3টায় জেলার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 42.3 ডিগ্রি সেলসিয়াস। একই সঙ্গে তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে।
চুয়াডাঙ্গা আবহাওয়া অফিসের সিনিয়র পর্যবেক্ষক রকিবুল হাসান জানান, সূর্য ওঠার পর থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে তাপমাত্রা। আর এই তাপমাত্রায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। এছাড়া তাপমাত্রা বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। এমন আবহাওয়া আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলেও জানান তিনি। এর আগে গত 18 এপ্রিল তীব্র দাবদাহের কারণে জেলায় সতর্কতা জারি করা হয়। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে নিষেধ করেছে জেলা প্রশাসন। জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম বলেছেন, অসুস্থ মানুষের আশা ভরসার আশ্রয়স্থল হল চিকিৎসক। তাই শুধু চিকিৎসা করলেই চলবে না, চিকিৎসকদের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ, মুক্তিযুদ্ধের চেতনা ও নৈতিকতা থাকতে হবে। সকালে দিনাজপুর এম আব্দুর রহিম মেডিকেল কলেজে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। হুইপ বলেন, বাংলাদেশকে বঙ্গবন্ধু যে আদর্শ, পরিকল্পনা ও স্বপ্নের ওপর দাঁড় করাতে চেয়েছিলেন তা স্বাধীনতা বিরোধী ও ৭১-এর পরাজিত শক্তির কারণে সম্ভব হয়নি। তবে বঙ্গবন্ধুর সেই স্বপ্ন বাস্তবায়নে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বলে জানান তিনি। যাচ্ছি খেলার সংবাদে। আসন্ন জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে শুরু হয়েছে বাংলাদেশ দলের ফিটনেস টেস্ট। আজ নতুন strength and conditioning coach Nathan কেলির অধীনে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে ফিটনেস পরীক্ষা দিলেন টাইগাররা। এদিন দুই দলে ভাগ হয়ে ১৬০০ মিটার দৌড়ান ক্রিকেটাররা। এর একটিতে সবার আগে লক্ষ্যে পৌঁছান তানজিম হাসান সাকিব আর অন্যটিতে নাহিদ রানা। কিন্তু এই দৌড়ে অংশ নেননি সাকিব আল হাসান, তাসকিন আহমেদ সহ বেশ কিছু তারকা ক্রিকেটাররা। তবে সুবিধাজনক সময়ে সবাইকেই দৌড়াতে হবে এই ১৬০০ মিটার। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে এগিয়ে থাকার পরও দ্বিতীয় লেগে কানসেলোর করা ফাউলের কারণেই পেনাল্টি থেকে গোল করে পিএসজি। ফলে দুই লেগ মিলিয়ে লিগ থেকে ছিটকে পড়েছে বার্সেলোনা। এমন হারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকদের রোষানলের শিকার হয়েছেন কানসেলো। ESPN-কে দেয়া সাক্ষাৎকারে এই বার্সা ডিফেন্ডার জানান, সমর্থকরা তার সঙ্গিনী, মেয়ে ও অনাগত সন্তানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছে। কেউ কেউ আবার তার অনাগত শিশুর মৃত্যু কামনাও করেছে। এ সময় ভালো খেলতে না পারলে পরিবারের নয়, শুধু তারই সমালোচনা করতে বলেছেন ২৯ বছর বয়সী এই ডিফেন্ডার। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আর একবার। ক্ষমতা দখলে বিদেশিদের সহায়তা চাচ্ছে বিএনপি, অভিযোগ ওবায়দুল কাদেরের। অপতথ্য রোধে নীতিমালা তৈরি করা হচ্ছে, জানালেন তথ্য প্রতিমন্ত্রী।
এবং তীব্র গরমে শিক্ষা প্রতিষ্ঠান 7 দিন বন্ধ ঘোষণা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।